আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার কাছে নতুন মডেলের একটি মাইক্রোফোন রয়েছে, যে মাইক্রোফোনের মডেল K85 wireless microphone. এই মাইক্রোফোনটি বাংলাদেশে আজ পর্যন্ত কেউ ব্যবহার করেনি, আমরা নতুন নিয়ে এসেছি আমাদের শপে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এই মাইক্রোফোনটি আনবক্সিং করে এর সাউন্ড কোয়ালিটি কেমন হবে সমস্ত বিষয় এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমি আপনাদের এই মাইক্রোফোনের বক্স কন্ডিশনের কথা বলি। প্রথমত আপনারা এরকম K85 এর মাইক্রোফোনের যে লোগো রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন এবং বক্সের পেছনের সাইডে কিন্তু এই মাইক্রোফোন সম্পর্কে সকল ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। তো আমি জাস্ট সরাসরি এই বক্সটি আনবক্সিং করবো। জাস্ট এটা ওপেন করব। ওপেন করার পরে কিন্তু আমাদের সেই মাইক্রোফোনের ভিতরে কিন্তু বক্সের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও আমি এইটা রেখেছিলাম সাইডে, এর ভিতরে কিন্তু আমাদের একটি মাইক্রোফোন এবং একটি রিসিভার রয়েছে এবং একটি উইন্ডশিল্ড ফোম রয়েছে, যেটার মাধ্যমে আমরা নয়েজযুক্ত এলাকায়ও ভালো একটা নয়েজ ছাড়াই কিন্তু ভয়েস রেকর্ডিং করতে পারবো। তো জাস্ট আমরা এখন ওপেন করলাম আমাদের সেই মাইক্রোফোনটি। এটা কিন্তু সিঙ্গেল মাইক্রোফোন এবং তার সাথে কিন্তু আমাদের সেই রিসিভারটি রয়েছে, যেটা মূলত টাইপ সি, আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনারা কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এর ভিতরে কিন্তু আরও একটি অপশন দেওয়া আছে, একটা ম্যানুয়ালি বই দেওয়া আছে। এই বইয়ের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন কিভাবে মূলত আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনারা ভিডিও রেকর্ড করবেন। এবং এর ভিতরে কিন্তু আরেকটি টাইপ সি কর্ড দেওয়া আছে, যে কর্ডের মাধ্যমে আপনি এই মাইক্রোফোনটি চার্জ করতে পারবেন। আর আপনারা একবার চার্জ করলে এইটাই 7 থেকে 8 ঘন্টা চার্জিং এর ব্যাকআপ পাবেন। এই মুহূর্তে কিন্তু আমার হাতে সেই মাইক্রোফোন রয়েছে এবং একটি উইন্ডশিল্ড ফর্ম রয়েছে, যে ফর্মটি আমরা এখন এতে অ্যাটাচ করবো। অ্যাটাচ করলে কিন্তু আমরা সাউন্ড বা নয়েজযুক্ত এলাকায়ও ভালো পরিমাণে একটা সাউন্ড ক্যাপচার করতে পারবো। তো জাস্ট আমরা এই ফর্মটা এই মাইক্রোফোনের মাথায় কিন্তু এভাবে ধরে সুন্দর করে অ্যাটাচ করে দিলে কিন্তু আমাদের এটা অন হয়ে যাবে, মানে অ্যাটাচড হয়ে যাবে। এবং এই মাইক্রোফোনটি অন করতে গেলে এই সাইডে কিন্তু একটা পাওয়ার বাটন আছে, আপনারা যদি প্রেস করে ধরে রাখেন তাহলে কিন্তু এখানে একটা সিগন্যাল দেবে। আশা করি আপনি ডিসপ্লেতে বুঝতে পারছেন। এবং এই মাইক্রোফোনের এই পাশে কিন্তু একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা এটা চার্জ করতে পারবেন। এবং তার পাশে কিন্তু একটি 3 mm এর জ্যাক দেওয়া আছে, যার মাধ্যমে এটা আপনি হেডফোন কানেক্ট করে সরাসরি যে ভয়েসটি রেকর্ড করছেন সেটা কিন্তু আপনারা সচরাচর নিজে নিজে শুনতে পারবেন এবং সাউন্ড রেকর্ড করতে পারবেন। এটা কিন্তু খুব দারুণ একটি আইডিয়া এই মাইক্রোফোনের সাথে নতুন যুক্ত হয়েছে। আর সব থেকে বড় কথা হলো এই মাইক্রোফোনের বর্তমান বাজার মূল্য 1750 টাকা। মানে 1750 টাকায় আপনি যে এত দারুণ একটা মাইক্রোফোন পাবেন আপনি কখনো কল্পনা করতে পারবেন না। তো জাস্ট আমরা আপনাদের দেখাবো যে কীভাবে ফোনের সাথে কানেক্ট করবেন। তো ফোনের সাথে কানেক্ট করতে গেলে এই যে টাইপ সি কর্ড আছে, এটা আপনার ফোনের জ্যাক পোর্টে অ্যাটাচ করে দিবেন এবং এটা কিন্তু অন করে দিলে কিন্তু আপনি সরাসরি ভয়েস রেকর্ডিং করতে পারবেন। তো জাস্ট আমরা এখন এই মাইক্রোফোনটি সাউন্ড রেকর্ডিং করে আপনাদের দেখাবো। এই মুহূর্তে আপনি যে সাউন্ডটি শুনছেন এটা মূলত আমাদের K85 wireless microphone দিয়ে রেকর্ড করা হচ্ছে ফোনের সাথে কানেক্ট করে, আর ভিডিও ক্যাপচার করা হচ্ছে ক্যামেরার মাধ্যমে। আশা করি এই সাউন্ডটি আপনারা বুঝতে পারছেন। আর এই মাইক্রোফোনে কিন্তু আপনি দুইটি মোডে ব্যবহার করতে পারবেন। এই যে আমি এখন কথা বলছি এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোড। এখন মূলত আমরা ইকো মোডে চলে যাব। এখন যে আপনি সাউন্ডটি শুনছেন এটা মূলত ইকো মোডে। আশা করি ভয়েস শুনে আপনি বুঝতে পারছেন। ওকে, এখন মূলত আমি আবারও সেই নর্মাল মোডে চলে আসছি। আশা করি আপনারা সাউন্ড শুনে বুঝতে পারছেন, খুব ক্লিয়ারলি কিন্তু সাউন্ড রেকর্ড করতে পারছে এবং আশপাশে কিন্তু অনেক নয়েজ রয়েছে। আমরা কিন্তু এখন ছাদের উপরে রয়েছি এবং পাশে কিন্তু বাজার রয়েছে। আশা করি এই মাইক্রোফোন সম্পর্কে আপনাদের একটা পূর্ণাঙ্গ ধারণা চলে আসছে। এইটা আপনারা কিনতে গেলে সরাসরি ফেসবুকে সার্চ করবেন Mvc Shop Center অথবা বিডিসেল ফেসবুক পেজ, সেখান থেকে কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।